বৈচিত্র্যময় সিলেট বিভাগের অন্যতম বুক জুড়ে আঁকড়ে ধরা কয়েকটি সুন্দর সুন্দর পর্যটন স্পট ও বিশাল বিশাল সবুজ চা বাগানে বেষ্টিত বাংলাদেশের প্রাচীনতম ঝর্ণার রানী খ্যাত মাধবকুণ্ডের সংস্পর্শে পরিস্ফুটিত আমার প্রাণের প্রিয় জেলার নাম হচ্ছে মৌলভীবাজার। মৌলভীবাজার জেলার অনেকগুলো পর্যটন স্পটের মধ্যেই ঝর্ণার রানী হচ্ছে সবার সেরা। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম ধনী উপজেলা সিলেট জেলার বিয়ানীবাজার হয়ে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় ঘুরতে। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছেন আফজাল, ইমন ও তাহমিদ। আসসালামু আলাইকুম, আমি সুমন, আপনাদের সবাইকে ট্যুরিস্টার্সে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের অন্যতম সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার প্রবেশদ্বারে, আর আমার পিছনে দাঁড়িয়ে আছেন ইমন। আজকে ভ্রমণ সঙ্গী হিসেবে তিনি আমার ক্যামেরায় ভিডিও করার সহযোগিতা করবেন। সিলেট শহর থেকে যাবার সময় বিয়ানীবাজার প্রবেশকালে প্রথমে নজরে পড়ে বাম দিকে অবস্থিত বিশাল বড় একটি দিঘি। দিঘিটির নাম হচ্ছে হাজিবাড়ি দিঘি। দিঘিটি দেখে মনে হয় যেন বিয়ানীবাজারে আসার জন্য আপনাকে দিঘিটি সুস্বাগত জানাচ্ছে। বিয়ানীবাজার হচ্ছে লন্ডন প্রবাসী অধ্যুষিত একটি উপজেলা। এইবার সহ মোট আমি দুইবার বিয়ানীবাজারে প্রবেশ করলাম। 2022 সালের শেষের দিকে অবশ্যই এসেছিলাম বিয়ানীবাজার উপজেলায়। পুরো উপজেলা ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে। বিশাল সুন্দর সুন্দর চমৎকার বাড়িঘর রয়েছে বিয়ানীবাজার উপজেলায়। আজকে অবশ্যই বিয়ানীবাজার হয়ে যাচ্ছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় ঘুরতে। যাবার সময় বিয়ানীবাজার টু বড়লেখার সৌন্দর্য রোড ভিউ তুলে ধরবো আপনাদের সামনে। বিয়ানীবাজার সম্পর্কিত একটি ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। বিয়ানীবাজারকে বলা হয় রেস্টুরেন্টের শহর, কেউ বলেন লন্ডনীদের এলাকা। সব মিলিয়ে কিন্তু বিয়ানীবাজার খুবই চমৎকার সুন্দর আমার কাছে লেগেছে। আগে অবশ্যই এসেছিলাম এবং এইবারও রোড ভিউ দেখে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আশেপাশের বাড়িঘর কিন্তু খুবই চমৎকার এবং মনোরম, তার পাশাপাশি প্রাকৃতিক দৃশ্যও কিন্তু অসাধারণ। বন্ধুরা, ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মেটায়। অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা ট্যুরিস্টার্সের সংজ্ঞাই মনে করতে পারেন। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করলাম বিয়ানীবাজারের মূল বাজারের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে বাম দিকে রয়েছে ছোট বড় খুবই সুন্দর চমৎকার বিল্ডিং। তাছাড়া কিন্তু রাস্তার মধ্যখানে রয়েছে ডিভাইডার এবং খুবই সুন্দরভাবে কিন্তু ঘাস এবং গাছ লাগিয়ে চমৎকারভাবে কিন্তু সৌন্দর্য বাড়ানো হয়েছে বা সৌন্দর্য বাড়ানোর জন্য চেষ্টা করা হয়েছে। তাছাড়া কিন্তু বিয়ানীবাজারের কিন্তু রাস্তাঘাটও কিন্তু পরিষ্কার বা মসৃণ রয়েছে অন্যান্য জায়গার তুলনায়।
যেহেতু বিয়ানীবাজার উপজেলায় কিন্তু অন্যান্য জায়গায় ভিতর সাইডের রাস্তাঘাট খুবই খারাপ থাকায় আমরা খুবই ক্লান্ত বোধ করছি এবং বিয়ানীবাজার ক্রস করে এখন রাস্তায় এসে খুবই সুন্দর চমৎকার ক্ষীরা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, তাই আফজাল এগুলো কিনেছেন আমাদের জন্য। আমরা এখন খাবো এখান থেকে। খাওয়ার পর ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো আজকের রোড ভিউগুলা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে বাজারটি রয়েছে এটা হচ্ছে সানগাম, আর সামনে হচ্ছে বাণীগ্রাম। পিছনে যে বাজারটি রয়েছে এই বাজারটি হচ্ছে বিয়ানীবাজার, বিয়ানীবাজার শেষ সীমানা। আর আমরা এখন ব্রিজের মধ্যে আছি, ব্রিজের সামনেই হচ্ছে মৌলভীবাজার জেলা শুরু এই সামনে থেকে।
বন্ধুরা, এখানে রয়েছে কিন্তু ছোট্ট একটি নদী। নদীটির নাম আসলে জানা নাই, যদি কেউ ভিডিওটি দেখে থাকেন বা এই এলাকার হয়ে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দিবেন এই নদীটির নাম কি। নদীর পিছন পাশেই হচ্ছে কিন্তু সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলা শেষ, মানে সিলেট জেলা শেষ। আর এখান থেকে আবার শুরু হয়ে গেছে বড়লেখা মানে মৌলভীবাজার জেলা। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে আজকে যাওয়া বড়লেখা উপজেলার মাধবকুণ্ড ঝর্ণা দেখার জন্য। বন্ধুরা, সিলেট থেকে জকিগঞ্জ রোডে বিয়ানীবাজার হয়ে বড়লেখা যেতে হলে সময় লাগবে আনুমানিক 2 ঘন্টা। সিলেট শহর থেকে বিয়ানীবাজারের দূরত্ব হচ্ছে 51 কিলোমিটার এবং বিয়ানীবাজার থেকে বড়লেখার দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। মোট 68 কিলোমিটার যেতে এত সময় লাগার মূল কারণ হচ্ছে রাস্তাঘাট যদি ভালো থাকে তাহলে অবশ্যই আরও একটু তাড়াতাড়ি চলে আসা যায়, আর রাস্তাঘাট যদি খারাপ থাকে তাহলে এতটুকু সময় লাগার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, নাম জানা অজানা বাজার, হাট, ঘাট, মাঠ পেরিয়ে শেষ পর্যন্ত চলে এসেছি কাঁঠালতলি বাজারে। এটি হচ্ছে কাঁঠালতলি বাজার। সিলেট শহর থেকে বিয়ানীবাজার হয়ে কাঁঠালতলি বাজারে এসে কেউ যদি মাধবকুণ্ড যেতে চান তাহলে অবশ্যই বাম দিকে প্রবেশ করতে হয়, আর যদি মৌলভীবাজার হয়ে কাঁঠালতলি বাজার হয়ে মাধবকুণ্ড যেতে চান তাহলে ডান দিকে প্রবেশ করতে হবে। এই সামনের দিকে যে গাড়ি দেখা যাচ্ছে এদিকে ডান দিকে। বন্ধুরা, মূল সড়ক থেকে এখন মাধবকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে গ্রামীণ রাস্তায় প্রবেশ করেছি। মূল সড়ক থেকে মাধবকুণ্ডর দূরত্ব হচ্ছে আনুমানিক 6 থেকে 7 কিলোমিটার, আর যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু চতুর্দিকে কিন্তু সবুজ গাছপালা। অনেকেই জানেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। চা ছাড়াও কিন্তু পাশাপাশি মৌলভীবাজারে আগর উৎপাদিত হয় অনেক। কাঁঠালতলী বাজার থেকে মাধবকুণ্ড যারা যাবেন এই রোড দিয়ে, আর যেহেতু এই রোড দিয়েই যেতে হয় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু এই এলাকাটি হচ্ছে গ্রামীণ এলাকা বা ছোট বড় অনেক টিলা রয়েছে, আর টিলার বাজে বাজে কিন্তু রাস্তা চলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড় রয়েছে, খুবই মারাত্মকভাবে গাড়ি কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গায় সতর্ক অবস্থায় বাইক অথবা গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
তাছাড়াও কিন্তু আমরা জানি সাধারণত গতিরোধ বা স্পিড ব্রেকার দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় গাড়ির গতিরোধ করা হয়। এখানে কিন্তু অন্যরকমভাবে গতিরোধ তৈরি করা হয়েছে। যেমন আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি স্পিড ব্রেকার কিন্তু উঁচু থাকে, আর এইখানের বিভিন্ন জায়গায় রোডের মধ্যে কিন্তু খালের মতো রয়েছে। তাই অবশ্যই ভবিষ্যতে গেলে এই রোড দিয়ে বাইক যারা চালাবেন খুবই সতর্ক থাকবেন। বন্ধুরা, গ্রামীণ রাস্তায় ভিতরে গিয়ে যতই গভীরে যাবেন মাধবকুণ্ডর কাছাকাছি চলে আসবেন, ঠিক এইরকম দেখতে পাবেন আগরের বাগান এবং চা বাগান। বাম পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটি আগরের বাগান রয়েছে বা গাছপালা রয়েছে। সামনের দিকে এগিয়ে গেলে আরও রয়েছে চা বাগান। সবুজ চা বাগান দেখে আসলে মন ভরে যাবে। রাস্তার পাশে এরকম ছোট বড় দোকান দেখতে পাবেন এবং বাগানের তাজা চায়ের স্বাদও নিতে পারেন এই জায়গা থেকে। এছাড়াও কিন্তু আরও সামনে এগিয়ে গেলে ছোট ছোট ঘর রয়েছে বাগানের শ্রমিকদের। সবুজ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে চা বাগান, দেখে মন চায় এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, আবার নতুন করে নিজেকে ফিরে পাওয়ার জন্য। ইট পাথরের গোড়া ব্যস্ত শহরে ক্লান্ত শরীর মনকে সতেজ করতে ঘুরে আসতে পারেন এই সুন্দর মনোরম প্রকৃতির কাছ থেকে। নিজেকে নিজের মধ্যে খুঁজে পাওয়ার জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হয় মাঝে মধ্যে। অবশ্যই খুবই কাছেই আমরা চলে এসেছি মাধবকুণ্ডর। যেহেতু ভিডিওটি আজকে আমরা রোড ভিউয়ের কথা বলেছিলাম আপনাদেরকে দেখাবো, তাই রোড ভিউগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আগামী পর্বে তুলে ধরবো একদম মাধবকুণ্ডর মূল স্পট এবং তার আশপাশের সৌন্দর্য। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে খুবই সুন্দর এবং খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আমি সুমন টুরিস্ট চ্যানেলে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।